বাড়ি একটাও মাছ নেই, বিশাল মাছ ভুনা খাতিচ্ছে করতেছে, তখন তোমরা কি করবা? নিশ্চয়ই বাজারে যেয়ে চড়া দাম দিয়ে মাছ কিনে নিয়ে এসে ভুনা করে খাবা। কইছি মামনি আমার এই রেসিপিটা টুক করে একটু শেয়ার করে রাখো, তাহলে ভবিষ্যতে কাজে আসবে না। আজকে মাছ ছাড়া কিরাম করে মাছ ভুনা করে খাবা সেই গোপন রেসিপি কিন্তু আজকে দিয়ে দিচ্ছি। নিয়ে নিছি চারটে কাঁচকলা, ফ্রিজের কোনায় পড়ে থাকতে থাকতে তো আত্মহত্যা করার মন এসে গেল। ভাবলাম এর একটু কিছু বানায় জীবনটা সার্থক করে নি। নিয়ে নিছি সাইডে কাঁচকলা কেটে আর নিয়ে নিছি সাইডে আলু ছোটো ছোটো সাইজের, কটা শুকনো ঝাল রসুন নিয়ে নিছি, কটা পেঁয়াজ কুচোয়ে খানিকটা আদা আর নিচে কটা কাঁচা ঝাল। এইবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম আলু আর কাঁচকলাগুলো, দিয়ে মুখটা আটকায় তিন বাসে দিয়ে দিলাম। দেখো দিন মোমের মতন গলে গেছে। হয়তো গ্যাস পোড়ানোর দরকার কি, তোমাকে যাদের প্রেশার কুকার আছে যার যার প্রেশার কুকারের সিটি অনুযায়ী দিয়ে নিবা। দেখেছ খোসা শুদ্ধ সেদ্ধ করলে কি হয়, কাঁচকলাটা কিন্তু কালো হয়ে যায় না। কয়দিন শুনিলাম বাজারে জিনিসপাতির দাম একদম সব কমিয়ে মাটিতে সব লুটোপুটি খাবে না। ও মা, এখন দেখতেছি দাম কুমার বদলে আরও সব বাইরে যাচ্ছে। যে দাম বাড়া বাড়তেছে তা কোনো কিছু মানুষের কিনে খাওয়ার কায়দা নেই। মাছ গোস্ত দূরে করা, কাঁচকলা কয়দিন পরে জোটবেন না নি। নিয়ে নিছি কয়টা নুন হলুদ আর নিয়ে নিছি কাঁচা ঝাল কুচোই আর দিছি কয়টা ভাজা পিঁয়াজ। এরপরে দিয়ে দিলাম কটা চালের গুঁড়ো, সে তোমার বাড়ি থাকলে কটা বেসনও তুমি দিতে পারবা না, যাতে আর কি একটু মাখো মাখো হয় ভর্তাটা, সেই জন্যে একবারে ভর্তার মতন করে নিয়ে হাতে খানিকটা সরষের তেল, সয়াবিন তেল, কিরাসিন তেল বাদে বাপু তোমরা যা তেল মাখাবা মাখাই নিয়ে নে, নিয়ে এইভাবে এবার গোল গোল করে দেখেন তোমার বুঝে নিতে হবে, এখানে কওয়ার কিন্তু কিছু নেই। এভাবে করে মাছ বানায় নিস। দেখো তুমি কি ফাইন মাছ বানাই দিলাম, হুম, বুদ্ধি থাকা লাগে বাবা, হাত সহজ না। এরপরে কড়াইতে তেল গরম করে নসো নসো করে একটু ভেজে নিতে হবে না, যেন হোস্তনির মতন উল্টোতে যায়, যেন ভেঙে ছিঁড়ে ফেলাই দিয়ে না, অল্প অল্প করে দিয়ে অল্প তেলে বেশ খানিকটা মিডিয়াম আছে সময় নিয়ে লাল লাল করে ভেজে নিবা। দেখো দিনই এ তো শুধুই খানিকটা কামড় দিয়ে খাইয়ে নিয়ে যায়, এ আর ভুনা করার কি দরকার। এ সসইরে যা, মাছটারে আর একটু স্পেশাল বানাতে হবে, এর জন্যই তেজপাতা দালচিনি আর দিয়ে দিলাম কটা ফল, দিয়ে এর মধ্যে দিয়ে দিছি হচ্ছে পেঁয়াজ কুচোয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা দিলাম, কয়টা খানিক শুকনো ঝাল বাটা। এই যে শুকনো ঝাল বাইটে গুটে দিতে যাই এই যে হাতের যে অবস্থা হইলো গরমে, তা সে কথা আর কব কি। আর এরপরে দিয়ে দিলাম খানিকটা নুন খানিকটা হলদি, দিয়ে নাড়ে চেড়ে পানি দিয়ে কষায় নিয়ে যেই না উতলো এসে পানিটা সেই এবার দিয়ে দিছি মাছগুলো। ওরে বাবা, যে মাছ রাঁধতেছি আজকে, যারা কাটার বাসার ভয়তে মাছ খায় না তারা কিন্তু একবারে খাইয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকবে না, এমন স্বাদ হবে না। তোমরা যেন আবার এ উল্টোই পাল্টায় একদম মশাই দিতে যায় না, অল্প অল্প করে জাল দিবা আর এইভাবে খুন্তি দিয়ে আস্তে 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 একটা করে উল্টোই দিবা, দিয়ে খানিকটা কাঁচা ঝাল দিয়ে ঢেকে দিয়ে দমে রেখে দিবা খানিকটা। এরপরে নামায় নিলে দেখো দিনই কালারটা কি আইছে, মনে হচ্ছে যেন নতুন বউ ঘুমটা খুলে বসে রয়েছে।
এই যা খাওয়ার আগে তো প্রশংসা করলে হবে। গরম গরম ভাতের সাথে এইরাম একটা কাঁচকলার তরকারি নিয়ে খালি পরে তুমি বুঝতেই পারবা না যে তুমি কাঁচকলা খাচ্ছাও না গরম গরম মাছের ভুনা করছাও। কাঁচকলা ভর্তা করলে যে এত মজার হয় তা জীবনে আমি জানতাম না। হে বাড়ি একবার বানায় খাইয়ে দেখছেন, এ স্বাদ ভুলতে পারবেন না। গালের মধ্যে পড়লি যেন ভি ভিআইপি মাখো মাখো ভর্তা ভর্তা একটা ফিল আসতেছে। একবার বানায় খাইয়ে দেখে আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।